আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি বিজয়পুর চীনামাটির পাহাড় থেকে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা মাটির পাহাড়গুলো, এগুলোই মূলত চীনামাটির পাহাড়। আজকে আপনাদের এই চীনামাটির পাহাড় নিয়ে বিস্তারিত আলোচনা করব, আশা করি সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দুর্গাপুর উপজেলার বিজয়পুরের আশেপাশে এলাকায় রয়েছে এই চীনামাটির খনি। চীনামাটি মূলত সিরামিক শিল্পের কাঁচামাল। খনিজ সম্পদ ব্যুরোর 1957 সালের তথ্য অনুযায়ী এই এলাকায় চীনামাটির মজুদ প্রায় 24,40,000 মেট্রিক টন। এটি দিয়ে বাংলাদেশের 300 বছরের চাহিদা পূরণ সম্ভব বলে তখন বলা হয়েছিল। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো থেকে অনুমতি নিয়ে কয়েকটি বেসরকারি কোম্পানি এখানকার চীনামাটি আহরণ করেছে এবং প্রতিদিন আগে হাজার হাজার মানুষ কাজ করত, যদিও এখন তা অনেক কমে গিয়েছে। দুর্গাপুর উপজেলা পরিষদ থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিমে কুল্লাগড়া ইউনিয়নের আড়াপাড়া ও মাইজপাড়া মৌজায় বিজয়পুরের সাদামাটি অবস্থিত। বাংলাদেশের মধ্যে প্রকৃতির সম্পদ হিসেবে সাদামাটির অন্যতম বৃহৎ খনিজ অঞ্চল এটি। নেত্রকোনা জেলার উল্লেখযোগ্য প্রাকৃতিক সম্পদ বিজয়পুরের সাদামাটি। 1957 সালের ভূতত্ত্ব জরিপে দুর্গাপুর উপজেলার বাগাউড়া গ্রামে সর্বপ্রথম সাদামাটির সন্ধান পাওয়া যায়। 1964 থেকে 1965 সালে সরকারের খনিজ সম্পদ বিভাগ এই সাদামাটির পরিমাণ নির্ধারণের জন্য 13টি কূপ খনন করে। 1975, 78, 1980 এবং 83 সালে সরকার ব্যাপকভাবে ভূতাত্ত্বিক অনুসন্ধান চালায়। সন্ধান প্রায় পশ্চিমে বেদিগুড়া থেকে পূর্বে গোপালপুর পর্যন্ত এলাকায় নিয়মিত ও অনিয়মিত স্তরে সাদামাটি। সাদামাটি এলাকাটির দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার, প্রস্থে 600 মিটার। অধিকাংশ সাদামাটির টিলা 15 থেকে 40 মিটার পর্যন্ত উঁচু। ভূপৃষ্ঠ থেকে অবতল কোণের দিকে 60 মিটার গভীর পর্যন্ত সাদামাটির অস্তিত্ব রয়েছে। এই সাদামাটি বাংলাদেশের চাহিদার সিংহভাগ পূরণ করে চলেছে। চীনে এই মাটির সর্বপ্রথম ব্যবহার শুরু হয়েছিল বলে অনেকে এই সাদামাটিকে চীনামাটিও বলে থাকে। এই সাদামাটিকে বিজয়পুর অঞ্চল থেকে উত্তোলন হয় বলে বাংলাদেশে বিজয়পুরকে বিজয়পুর সাদামাটি বলা হয়। এই মাটিকে সাদামাটি বলা হলেও এর রং হালকা ধূসর থেকে সাদাটে রঙের, একেবারে সাদা বলা যাবে না। কোনো স্থানে এটি নানা রঙের সমন্বয় লক্ষ্য করা যায়। কোনো কোনো স্থানে মসৃণ, কোথাও কষকষে। শুকনো এ মাটি শক্ত ও ভঙ্গুর, ভেজালে আটালো এবং নরম হয়ে যায়। বিজয়পুরের সাদামাটির রাসায়নিক বিশ্লেষণে মৃত্তিকা বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন সিলিকন আক্রাইট 0.4 থেকে 68%, টাইটানিয়াম আক্রাইট 0.4 থেকে 2%, ক্যালসিয়াম আক্রাইট সামান্য হতে 1%, ম্যাগনেসিয়াম আক্রাইট সামান্য হতে 0.8%।
তো এগুলো রাসায়নিক প্রক্রিয়া, আমরা সেদিকে আর যাব না। তবে এখন আলোচনা করব আপনারা এই সাদা মাটির পাহাড় দেখতে আসলে কিভাবে আসবেন। আপনাকে চলে আসতে হবে সারা বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন ময়মনসিংহ অথবা নেত্রকোনা। ময়মনসিংহ থেকে আপনারা দুর্গাপুর বিরিশিরি চলে আসতে পারেন। ঢাকা থেকেও ট্রেন যুগে আপনারা চলে আসতে পারেন জারিয়া রেল স্টেশন পর্যন্ত। সেখান থেকে দুর্গাপুর বা বিরিশিরি এসে নদী পার হয়ে আপনাকে চলে আসতে হবে এই সাদামাটির পাহাড়ে। এর পাশাপাশি আপনারা সাদামাটির পাহাড় দেখতে আসলে আরও কিছু জিনিস দেখতে পাবেন, আর সেটা হচ্ছে আমাদের এই সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদীর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে, কারণ সোমেশ্বরী নদীর ওই পারেই রয়েছে ভারত এবং মেঘালয়ের পাহাড়গুলো। এছাড়াও এখানে উপজাতিদের কিছু মিশন রয়েছে, রানীকং মিশন, আরও কিছু মনসাপাড়া, সেখানে কিছু জায়গা রয়েছে যেগুলো আপনারা ঘুরতে পারেন। আর বর্ডার রুট ধরে আপনারা হাঁটলে বা গাড়ি দিয়ে ভ্রমণ করলে ডান পাশে মেঘালয়ের সুন্দর পাহাড়গুলো দেখতে পাবেন। তো এই ছিল বিজয়পুর সাদামাটির পাহাড় নিয়ে আমার ছোট্ট আয়োজন। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনি কোন জায়গা বা ঐতিহাসিক অঞ্চল নিয়ে জানতে চান তা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।